তোরা কথায় আছে না, অহংকার পতনের মূল, তার একটা জলযন্ত্র প্রমাণ হলো আমাদের নন্দিনীদি।
3 बजे तक मेरा दुकानदारी है, क्या फायदा बना के?
ফায়দা কিছুই নেই, পরের দিন বিক্রি করবা, বাসি মালও তো চলে যায়, সব চলে যায়।
वो पता चल रहा है, कसम से बोल रही हूँ, आज पता चल रहा है। आमिर
না, এটা নন্দিনীদির ক্ষতি করছে কেউ নিজেদের ভিতর থেকেই, ভুল কাজ করছে।
उनको पता है मैं भुलक्कड़ हूँ। मैं तो खाने में कभी कभार खाना बनाती हूँ तो चिकन में नमक ही देना भूल जाती।
হ্যাঁ, ওই জন্যই এখন তো মাছি মারছো। নতুন নতুন মানে ফুড ব্লগারদের তো নতুন নতুন সব ভাইরাল করে আবার তারা নিজেদের অহংকার হয়ে যায়, তারা পড়ে যায়। এখন নিজে পড়ে গেছো, ভুল করলে তো সেগুলো ভুলের একদিন তো সমাধান আছেই, ভেসে তো একদিন যাবাই, সে যে যত বড়ই চাঁদু হও না কেন। সে স্বেচ্ছায় বাঙালি, ক্যামেরা যে একটু পপুলারিটি পেয়ে গেছে, এখন সে বাংলা ভুলে গেছে, সব হিন্দি হিন্দি,
3 बजे तक मेरा दुकानदारी है, क्या फायदा बना के?
এর জন্যই তো এখন মাছি মারছে। ক্যামেরার সামনে এরা এমন ভাব নিয়ে কথা বলবে, এমন ভাব নিয়ে কথা বলবে, মনে হয় খুব বড় ব্যবসাদার হয়ে গেছে। বাংলা মনে হয় এরা জানেই না, ওদিক দিয়ে বাংলায় ব্যবসা করছে, বাঙালির মেয়ে, সে আর কিছুই বোঝে না, স্মার্ট দিদি। আবার এদিকে রান্না করতে গেলে নাকি সে নিজে ভুলে যায়, তার আবার এত চলে কি করে?
खाने में कभी कभार खाना बनाती हूँ तो चिकन में नमक ही देना भूल जाती हूँ।
ভুলাক্কার, ভুলাক্কার হতম। হ্যাঁ
একটা গাধার বাচ্চাকে রেখেছো আগুনের সামনে, একটা গাধার বাচ্চাকে রেখেছো আগুনের সামনে।
দি বলছি কি, ভালো জামা প্যান্ট ইন করে ফুল স্লিভের শার্ট পরে গলায় হেডফোন ঝুলিয়ে একটু ফর্সা হলেই না শিক্ষিত হওয়া যায় না, বড়দের একটু সম্মানও দিতে হয়, সেটাকেও একটা শিক্ষা বলে, যেটা আপনি একটুকু দিতে জানেন না। নিজের বাবাকে অবধি উল্টোপাল্টা বলো। হ্যাঁ, এই তোমার শিক্ষা, এই তোমার স্মার্ট, এরকম স্মার্টনেস।
সরাও, সরাও এটা আগুন থেকে। আমার দোকান।
হ্যালো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। ধন্যবাদ।